মসজিদ আকসার গুরুত্ব মুসলমানদের কাছে কম না বেশি?
মসজিদ আকসার কাছে বেশি বেশি, অনেক মসজিদ আমি
বেশি, অনেক বেশি। মসজিদ আকসা, আমি আগেই বলেছিলাম, আল মসজিদুল আকসা নিয়ে যে ষড়যন্ত্র, যে গুটি চালা হচ্ছে, যে খেলনা তামাশার জায়গা বানানো হচ্ছে, এটা আজকে থেকে নয়।
নিয়ে যে ষড়যন্ত্র গুটি করা জায়গা বানানো হচ্ছে, এটা
মুসা আলাইহিস সালামের যুগ আজ থেকে হাজার হাজার লক্ষ বছর আগের যুগ ছিল।
থেকে হাজার লক্ষ বছর আগে সেই যুগেও ছিল কি ছিল না?
সেই যুগেও মসজিদ আকসা ছিল কি ছিল না? সেই যুগেও মসজিদ আকসা ছিল।
সেই যুগেও মসজিদ আকসা, এই মসজিদ
আল মসজিদ আকসা তখনও একটা গোষ্ঠী তারা তাদের ক্ষমতার পাওয়ার দেখিয়ে মসজিদ আকসাকে দখল করতে চেয়েছেন।
তখনও একটা গোষ্ঠী তারা তাদের ক্ষমতার পাওয়ার দেখিয়ে মসজিদ আকসাকে দখল করতে।
আল্লাহ তাআলা, আমি সময় বেশি লাগবে সেজন্য ব্যাখ্যার দিকে যাচ্ছি না।
তারা আমি সময় বেশি লাগবে সেজন্য ব্যাখ্যা আল্লাহ তাআলা জানিয়ে মুসা আলাইহিস সালাম
আল্লাহ তাআলা সূরা মায়েদাতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে মুসা আলাইহিস সালাম, আপনি দ্রুত আপনার উম্মতদেরকে নিয়ে, আপনার সাথীদেরকে নিয়ে আমার ঘর মসজিদ আকসাকে রক্ষা করতে যান।
উম্মতদের নিয়ে আকসাকে রক্ষা করতে যান।
তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেছিলেন যে ওগো রব, আমরা তো দুর্বল, আমাদের অস্ত্র নাই, আমাদের বাহিনী কম, আমাদের সবকিছু কম, আমাদের খাবার নাই, দাবার নাই, আমরা কি তাদের সাথে পারবো?
মুসা আলাইহিস সালাম করেছিলেন, আমরা আমাদের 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 সব কিছু খাবার আমাদের আল্লাহ তাআলা বললেন, তুমি
আল্লাহ তাআলা বললেন যে ওগো নবী, আমি তো আমালিকা কাফের গোষ্ঠীকে বিজয় দান করব না, আপনার সংখ্যায় কম, খাবার নাই, অস্ত্র নাই, যাতায়াতের ব্যবস্থা নাই, আপনি শুধু সেখানে যান, আমি আমার ফেরেশতাদের মাধ্যমে আপনাদেরকে বিজয় দান করব।
বিজয় দান আপনার ব্যবস্থা শুধু ফেরেশতাদের মাধ্যমে আপনাদেরকে দান করব।
সুবহানাল্লাহ। সেদিন আমালিকা সম্প্রদায় কাফেরদেরকে হাজার হাজার তরবারি, হাজার হাজার অস্ত্র, ঘোড়া, উট থাকার পরেও মুসা আলাইহিস সালাম এবং তিনার সাথীরা সংখ্যায় কম, তাদের কাছে কিছু ছিল না।
সম্প্রদায় হাজার হাজার হাজার
তারা সেই মিশর থেকে এসে ফিলিস্তিনের এই মসজিদ আকসাকে তারা কি করেছেন?
মিশর থেকে ফিলিস্তিনের এই মসজিদ তারা কি করেছেন?
হেফাজত করেছেন, রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।
রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।
তারপর থেকে মসজিদ আকসাকে যতবার কাফের গোষ্ঠী, ইহুদি গোষ্ঠীরা রুখে দিতে এসেছে, ততবারই মুসলমানরা ঈমানি শক্তি নিয়ে তাদেরকে প্রতিহত করেছে।
তারপর থেকে আকসাকে যত কাফের রুখে দিতে এসেছে, ততবারে মুসলমানরা ইমানি শক্তি নিয়ে তাদেরকে প্রতিহত করেছে।
আজকে আমরা মুসলমানরা কোথায়?
আজকে মুসলমানরা কোথায়?
আমরা মুসলমানরা আজকে কোথায়?
আমরা মুসলমানরা আজকে কোথায়?
প্রিয় বন্ধুগণ আমার, 1917 সাল, যারা বলেন কত সাল?
প্রিয় বন্ধুগণ আমার, যারা বলেন কত সাল?
সবাই বলতে হবে 1900 কত সাল?
1900 কত সাল?
আমি গতকালকে এটা নিয়ে পুরা বিস্তারিত একটা আর্টিকেল দেখেছি।
আমি বিস্তারিত একটা আর্টিকেল দেখেছি।
1917 সালে বর্তমান যে রাষ্ট্র ফিলিস্তিন, সেখানে আপনার খ্রিস্টান এবং ইহুদি এবং বৌদ্ধ অন্যান্য জাতি মিলেই তাদের বসবাস ছিল মাত্র 10%।
1917 সালে বর্তমান যে রাষ্ট্র ফিলিস্তিন, সেখানে আপনার খ্রিস্টান এবং ইহুদি অন্যান্য জাতি মিলে তাদের বসবাস ছিল
কত পার্সেন্ট? 10% বসবাস ছিল।
10% বসবাস।
সেটা 1946 সালে গিয়ে তাদের কাছে প্রায় 40%-এর মতো ফিলিস্তিনের সীমানা দখল হয়ে আছে।
1946 সালে তাদের কাছে প্রায় 40% সীমানা দখল হয়েছে।
আর আজকে আপনার 2025 সালে এসে ফিলিস্তিনের আন্ডারে মাত্র 10 থেকে 15% সীমানা আছে, বাকি সম্পূর্ণ 85 থেকে 90% সীমানাটা ইসরায়েলের দখলে চলে গেছে।
আর আজকে আপনার 2025 সালে এসে ফিলিস্তিনের আন্ডারে মাত্র পার্সেন্ট হচ্ছে, বাকি সম্পূর্ণ 85 থেকে 90% ইসরায়েলের।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
সেটা কেন চলে গেছে? দেখুন, আজকে ইসরাইল এত শক্তিশালী কেন?
এটা কেন চলে গেছে? দেখুন, আজকে এত শক্তিশালী কেন?
ইসরাইল এত শক্তি পায় কোথায়?
শক্তি পায় তারা মুসলমানদের দখল করতে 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 আর দুটি অঞ্চল বাকি আছে।
তারা মুসলমানদের সীমানা দখল করতে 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 আর মাত্র দুটি অঞ্চল বাকি আছে। একটা হচ্ছে আপনার রাফা, আর একটা হচ্ছে গাজা।
একটা হচ্ছে আর একটা এই দুই অংশকে তারা দখল করার জন্য আমাদের বোনদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের শিশু সন্তানদেরকে, বাবাদেরকে তারা কাউকে আজকে ঘরে কোথাও নিরাপদ নয়।
এই দুইটা অংশকে তারা দখল করার জন্য আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের শিশু সন্তানদেরকে, বৃদ্ধা বাবাদেরকে সহ তারা কাউকে ছাড় দিচ্ছে না। আজকে ঘরে নিরাপদ নয়, তারা কোথাও নিরাপদ নয়। আজকে আমরা খবরের মাধ্যমে দেখতে পাচ্ছি তারা ড্রোন দিয়ে আকাশ থেকে তারা ক্যামেরার মাধ্যমে খুঁজে খুঁজে একজন মানুষ যেখানে পাচ্ছে সেখানে বোম নিক্ষেপ করে আমার ভাই বোনদেরকে শহীদ করছে।
আজকে আমরা খবরের মাধ্যমে দেখতে পাচ্ছি তারা আকাশ ক্যামেরার মাধ্যমে মানুষ যেখানে পাচ্ছে সেখানে আমার ভাই বোনদের
যারা বললেন না নাউজুবিল্লাহ, তারা শহীদ করছে।
তারা শহীদ।
অথচ মুসলমান তাদের এই অবস্থা কেন?
মুসলমান তাদের এই অবস্থা, আমরাও তো নিচে নামতে নামতে কম নামি নাই।
আমরাও তো নিচে নামতে নামতে কম নামি নাই। ফিলিস্তিনের, আপনার ইসরায়েলের সমালোচনা আমরা পরে করব, আগে আমরা আমাদের নিজেদের সমালোচনা করি।
ফিলিস্তিন আপনার আমরা আগে আমরা আমাদের নিজেদের সমালোচনা করি।
তিনজন আলেম বাংলাদেশ থেকে গেছেন, তিনারা লাইভের মাধ্যমে দেখাচ্ছেন যে মসজিদ আকসা যেটা, সেটা আপনার কি এখনো ভালো আছে, সুস্থ আছে, কিন্তু আপনার রাফা এবং গাজায় নির্যাতন হচ্ছে, সেটা আমরা মানতে পারছি না।
তিনজন আলেম বাংলাদেশ থেকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি এটা সেটা আপনার কি ভালো আছে, সুস্থ আছে, কিন্তু এবং গাজায় নির্যাতন হচ্ছে, সেটা আমরা মানতে পারছি না।
এক। দুই নম্বরে, গত সোমবারে আমরাও তো বাজারে মিছিলে গেলাম।
দুই নম্বর, সোমবারে আমরা তো বাজারে মিছিলে গেলাম।
সোমবার মঙ্গলবারের দিকে ফিলিস্তিনিদের জন্য আন্দোলন করতে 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 আমাদের মানুষেরা আমাদের মেধা মস্তিষ্কটাকে এমন ভাবে নিয়েছি যে ইসরায়েলি পণ্য কি করো, বর্জন করো।
সোমবার মঙ্গলবারের দিকে ফিলিস্তিনের জন্য আন্দোলন করতে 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 আমাদের মানুষের মেধা এমন ভাবে যে ইসরায়েলি পণ্য
তো ইসরায়েলি পণ্য বর্জন করতে গিয়ে বাটার দোকানে সবাই ঢুকে এক একজনে 3 জোড়া 5 জোড়া 6 জোড়া করে বাটা নিয়ে যাচ্ছে।
ইসরায়েলি পণ্য বর্জন করতে গিয়ে দোকানে সবাই ঢুকে এক একজনে 3 জোড়া 5 জোড়া 6 জোড়া করে বাটা নিয়ে যাচ্ছে।
কি করবেন বলেন? কি বলবেন এবার আপনি?
কি বলবেন এবার আপনি?
যেখানে আপনি ঘোষণা দিচ্ছেন ইসরায়েলি পণ্য কি করো, বয়কট বয়কট, তো সেখানে আপনি 3 জোড়া কার জন্য নিলেন?
পণ্য সেখানে আপনি 3 জোড়া কার জন্য আমার আর আপনার ইমান এটাকে এক জায়গায় হয়ে এক জায়গায় বিচ্ছিন্ন ঘটনা চট্টগ্রাম
এই নিয়ে আমার আর আপনার ইমান সেটাকে এক জায়গায় হয়েছে? এক জায়গায় হলে পরে সেটাকে আমরা বিচ্ছিন্ন ঘটনা বলতে পারতাম। চট্টগ্রামে হয়েছে, সিলেটে হয়েছে, ঢাকাতে হয়েছে, অনেক জায়গায় হয়েছে।
অনেক জায়গায় হয়েছে।
পরে বাঙালি ওই যে বলে যে সিলে কান নিয়ে গেছে, সিলে কান নিয়ে গেছে, নিজের কান না দেখে সিলের পিছনে দৌড়তে দৌড়তে সময় শেষ।
পরে সিলে কান নিয়ে গেছে, কান না ধরতে সময় শেষ।
আসলে ইসরায়েলে অনেক পণ্য আছে, কিন্তু বাটা, পরে এটা ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে বাটাটা ইসরায়েলি পণ্য নয়।
ইসরায়েলে অনেক পণ্য আছে, কিন্তু বাটাটা ইসরায়েলি পণ্য বলেন না, বাটাটা ইসরায়েলি পণ্য,
বলেন না, বাটাটা কি নয়? ইসরায়েলি পণ্য নয়। বাটাটা যদি ইসরায়েলি পণ্য হয়, ব্যবসায়ীকে বলবেন, ভাই যেগুলো উড়েছে এগুলো তো তোমার টাকা দিয়ে উড়েছে, এগুলো বিক্রি করো।
ইসরায়েলি পণ্য ব্যবসায়ীকে বলবেন ভাই টাকা দিয়ে সেগুলো বিক্রি
এগুলো বিক্রি করার পরে নতুন করে আর কোনো ইসরায়েলি পণ্যের সাথে তুমি চুক্তি করবে না।
করে আর ইসরায়েলি তুমি চুক্তি করবে ওখানে ঢুকে তালা লুটপাট তারপরে জুতা টুতা আপনি কি করছেন?
তার দোকানে ঢুকে তালা ভেঙে লুটপাট করে ক্যাশ ট্যাশ, তারপরে জুতা টুতা সব নিয়ে আপনি কি করছেন? আপনি আবার ইসরায়েলের বিরুদ্ধে লড়ছেন।
আপনি আবার
আমি বলবো আপনি ইসরায়েলের আগে আপনার নিজের বিরুদ্ধে লড়তে হবে।
আমি বলবো ইসরায়েলের আগে আপনার নিজের বিরুদ্ধে
লড়তে হবে কি হবে না? আপনি দুই জুতা এক জুতা বাটা জুতার লোভ সামলাতে আপনি পারেন নাই, আপনি আবার ইসরায়েলের পক্ষে লড়বেন।
আপনি দুই জুতা এক জুতা আপনি পারেন আবার ইসরায়েলের পক্ষে লড়বেন।
দেখুন, মুসা আলাইহিস সালাম যেই যুগে আবালিকা সম্প্রদায়ের হাত থেকে মসজিদ আকসাকে রক্ষা করেছিলেন, সংখ্যা কম ছিল।
এই যুগে সম্প্রদায়ের তাকে রক্ষা সংখ্যা ছিল,
বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313, তারপরে কাফেররা ছিল হাজার হাজার।
ছিল ছিল
ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম, কাফেররা হাজার হাজার, মুসলমানদের অস্ত্র দুই তিনটা, তাদের অস্ত্র শত শত। মুসলমানদের ঘোড়া 50টা হলে তাদের ঘোড়া 5000। কিন্তু এতগুলো যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কেন বিজয় দান করেছেন? সাহাবায়ে কেরামদেরকে কেন বিজয় দান করেছেন? কারণ তারা লোভ করে নাই।
কেন বিজয় দান করেছেন? কারণ
আমরা আজকে লোভী, বাটার ইসরায়েলের পণ্য বয়কট করতে গিয়ে নিজেই এবার গিয়ে সামলাতে পারে না নিজেকে।
নাই। আমরা আজকে বাটা ইসরায়েলের পণ্য বয়কট করতে গিয়ে নিজেই এবার গিয়ে সামলাতে পারে।
এটা কেমন হবে?
এটা কেমন এটা কেমন হবে বলেন?
এটা কেমন হবে বলেন? এটা মুসলমানদের জন্য অনেকজনকে গ্রেপ্তারও করেছে, জুতা টুতা নিয়ে সামনে কি করছে, গ্রেপ্তারও করেছে।
মুসলমান অনেকজনকে গ্রেপ্তার জুতা টুতা নিয়ে গ্রেপ্তার করেছে, মানে তিন সাইনবোর্ড গ্রেপ্তার।
মানে তিন জোড়া জুতা, এই সাইনবোর্ড, এই আসামি কি, এই গ্রেপ্তার। আগে দেখতাম অস্ত্র নিয়ে গ্রেপ্তার হয়, এখন জুতা নিয়েও কি গ্রেপ্তার হয়।
আগে অস্ত্র নিয়ে গ্রেপ্তার হয়, এখন হয়।
এটা আমার আপনার ইমান শুদ্ধ হয় নাই, আপনার আমার ইমান এটা কচু প্রথার পানির মতো।
আমার ইমান শুদ্ধ হয় নাই। আপনারা আমার ইমান তার পানির মতো।
সুতরাং ইসরায়েলি অনেক পণ্য রয়েছে, যেমন কোকো কোলা, এটা কমন না বলেন?
অনেক পণ্য রয়েছে, এটা কমন না বলেন?
বলেন না, কথা বলেন না কেন? কোকো কোলা এটা কমন না বলেন?
বলেন না, বলেন না, এটা কমন না বলেন?
কোকো কোলা পানীয় যতগুলো আইটেম আছে কিনলে, তারপরে আপনার পেপসি শুরু করে, তারপরে আপনার সার্ফ এক্সেল জামা কাপড় ধোয়ার জন্য যে আইটেম গুলো আছে এগুলোতে যান, আপনারা একটু ঘাটাঘাটি করেন, খোঁজ খবর নেন, সবগুলো জিনিস আপনারা বর্জন করেন।
যতগুলো আইটেম আছে, তারপর আপনার পেপসি, তারপর আপনার জন্য যে আইটেম আছে এগুলোতে যান, একটু ঘাটাঘাটি করেন, সবগুলো জিনিস আপনারা বর্জন করেন।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল ইয়াহুদা লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুসলমানগণ, হে ঈমানদারগণ, তোমরা কখনো ইহুদিদেরকে, নাসারাদেরকে তোমরা তোমাদের বন্ধু বানাবে না, কেননা তারা একে অপরের বন্ধু, সুযোগ পেলেই তারা তোমাদের ক্ষতি করবে।
তোমরা কখনো নাসারাদেরকে তোমাদের বন্ধু কেননা তারা একে অপরের বন্ধু, তোমাদের আমরা সমালোচনা করা দরকার।
তো আমরা আগে নিজেদের আত্মসমালোচনা করা দরকার। এই যে আজকে আমরা তাদের বিরুদ্ধে যাচ্ছি, তাদের কথা বলছি, অবশ্যই বলবো, এটা আমার আর আপনার।
এই যে আজকে আমরা বলছি, অবশ্যই বলবো।